সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি কাঁকরতলা থানার। জেলা জুড়ে দুর্ঘটনা থেকে রেহাই পেতে বীরভূম জেলা পুলিশের তরফে নানান সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। তবুও যেন মোটর সাইকেল, চারচাকা গাড়ি, বড় গাড়ির চালকদের হুঁশ ফেরানো যাচ্ছে না। পথ দুর্ঘটনার কথা মাথায় রেখে এদিন মঙ্গলবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা পুলিশের আয়োজনে একটি জনসচেতনতামূলক র্যালি বের হয়। র্যালিটি কাঁকরতলা থানার হজরতপুরে তেমাথা থেকে ট্যাবলো ও মাইক সহকারে হজরতপুর মন্দিরা বাজার বাসস্টপ পরিক্রমা করে পুনরায় তেমাথা মোড়ে এসে শেষ হয়। হেলমেট ব্যবহার করা, কানে হেডফোন না লাগানো, দ্রুত গতিতে গাড়ি না চালানো, জনবহুল এলাকায় ধীর গতিতে গাড়ি চালানো, চারচাকা গাড়ির ক্ষেত্রে সিট বেল্ট লাগানো সহ ট্রাফিক আইন বিষয়ক মাইকের মাধ্যমে গাড়ি চালকদের উদ্দেশ্যে অবগত করা হয় ও বাইক আরোহীদের শরবত দেওয়া হয়। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট।
সেফ ড্রাইভ সম্পর্কে মানুষ যাতে জানতে পারে, ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে হজরতপুর বাস স্ট্যান্ডে একটা রোড শোয়ের আয়োজন করা হয়েছে। রোড শোয়ের মূল উদ্দেশ্য হল সেফ ড্রাইভ। যৌথ উদ্যোগে হজরতপুর বাস স্ট্যান্ডে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে রোড শোয়ের আয়োজন করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে চেতনতা বাড়ানোর জন্য। সেফভাবে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান, অপরের জীবন বাঁচান। মোটর সাইকেলে চালাবার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। দুজনের বেশি মোটর সাইকেলে চাপবেন না। ফোর হুইলার চালাবার সময় সিট বেল্ট ব্যবহার করবেন। যৌথ উদ্যোগে হজরতপুর বাস স্ট্যান্ডে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে রোড শোয়ের আয়োজন করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে চেতনতা বাড়ানোর জন্য। সেফভাবে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান, অপরের জীবন বাঁচান। মোটর সাইকেলে চালাবার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। দুজনের বেশি মোটর সাইকেলে চাপবেন না। ফোর হুইলার চালাবার সময় সিট বেল্ট ব্যবহার করবেন।